আসসালামু আলাইকুম আহ, প্রিয় দর্শক, আপনারা যারা যেখানে আছেন আপনাদেরকে আমন্ত্রণ জানাই। আজকে আমার সাথে লাইভে এই মুহূর্তে আছেন আম, যুক্তরাষ্ট্রে আমাদের আম, স্থায়ী মিশনে, অর্থাৎ জাতিসংঘের স্থায়ী মিশনের রাষ্ট্রদূত, মাননীয় রাষ্ট্রদূত, পার্মানেন্ট অ্যাম্বাসাডার জনাব মোহাম্মদ আব্দুল মুহিত। আহ, আমরা আসছিলাম আজকে, উনি আমাদেরকে দাওয়াত দিয়েছেন পার্মানেন্ট যে যে বিল্ডিং আছে সেখানে ষোলোই ডিসেম্বর উপলক্ষে, এবং অত্যন্ত সুন্দর একটা পরিবেশে আজকে আমরা আসলাম এবং আমরা সেটা উদ- আহ, উদযাপন করলাম। এবং প্রথমেই মাননীয় রাষ্ট্রদূত, বাংলাদেশের ইতিহাসে আমি যদি বলি যত অ্যাম্বাসাডার টু the United নেশনসে এসেছেন, সবচেয়ে আন্তরিক এবং বাংলাদেশের কমিউনিটির জন্য এবং বাংলাদেশকে পৃথিবীতে অন্য রূপে তুলে ধরার আপ্রাণ চেষ্টা যিনি করেছেন, যে কয়েকজন তার মধ্যে অন্যতম আম, রাষ্ট্রদূত আম, জনাব মোহাম্মদ আব্দুল মুহিত। আহ, আপনাকে প্রথমেই আমার লাইভে আমন্ত্রণ এবং সেকেন্ড জিনিস, আমি আপনাকে প্রথমেই আহ, ধন্যবাদ দিই আপনার যে for your outstanding works for Bangladesh and Bangladeshis home and abroad, আমি যদি বলি, at the United Nations. আমার প্রথম প্রশ্নটা হলো যে আপনি চলে যাচ্ছেন এবং আপনার যে unprecedented works for the expatriates and to promote Bangladesh, I mean, on the global stage as the permanent representative of Bangladesh to the United Nations. আপনি আমরা প্রবাসী যারা আছি, এখনো কিছু ক্ষেত্রে আমাদের প্রবাসীদের আম, কিছু কিছু আহ, দাবি, ধরেন ভোটাধিকার প্লাস যেন তারা যেন তাদের টোটাল কন্ট্রিবিউট করতে পারেন বাংলাদেশের অর্থনীতি প্লাস রাজনীতিতে। এবং আপনি আপনার বক্তব্যে বলেছিলেন যে একটু আগে যে আহ, যে প্রায় পড়ে যাওয়া রিজার্ভকে তুলে ধরেছেন আমাদের এই প্রবাসীরা। সেই প্রবাসীদের যে অনেক সমস্যা আমরা দেখতে পাচ্ছি, আপনার যে অবসরে যাচ্ছেন বা আপনার যে এখনো যে আপনার যে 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 এবিলিটি বা পাওয়ার আছে যেগুলা সরকারে থাকবে, এইসব প্রবাসীদের জন্য আপনি ভবিষ্যতে আসলে কোনো কিছু করতে চান কিনা?
ধন্যবাদ। হ্যাঁ, আমি আমার বক্তব্যে যেটা বলেছি সেটা হচ্ছে বাংলাদেশের উন্নয়নের জন্য, অগ্রগতির জন্য বাংলাদেশের প্রবাসী যারা আছে তাদের অবদানটা আমি আমি রেকগনাইজ করেছি এবং বিশেষ করে আমাদের যে সাম্প্রতিক জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে প্রবাসীদের যে অবদানটা, সাহায্য, সমর্থন, জনমত গঠনে, সেটাকে আমি রেকগনাইজ করেছি। এবং আমরা আমাদের এখানে জাতিসংঘে বাংলাদেশের যে স্বার্থটাকে to promote Bangladesh interest in Bangladesh, সেটা আমরা আমাদের সবচেয়ে চেষ্টা করছি। এবং আমি অত্যন্ত গর্বের সাথে বলতে পারি যে বাংলাদেশ জাতিসংঘে বিভিন্ন ইস্যুতে, সেটা জলবায়ু পরিবর্তন হোক, পিস পিস কিপিং অপারেশনস হোক, ডেভেলপমেন্ট ইস্যুতে হোক, বাংলাদেশ কিন্তু একটি নেতৃস্থানীয় ভূমিকা পালন করে চলেছে। এবং আমি আমরা এই অতি সম্প্রতি আমার অদূর ভবিষ্যতে আমি স্বাভাবিক অবসরে যাচ্ছি উনষাট বছর পূর্তি উপলক্ষে। তবে আমি আমার যে সক্ষমতা, আমার যে অভিজ্ঞতা এবং আমার যে স্কিল, আমি চেষ্টা করব বাংলাদেশের কাজে সেটা লাগানোর জন্য, সেটা বাংলাদেশের ভিতরেই হোক আর বাংলাদেশের ভেতরে হোক। আপনারা হয়তো অনেকেই জানেন যে আমি সম্প্রতি বাংলাদেশে জাতিসংঘে বাংলাদেশে জাতিসংঘে ইন্টারন্যাশনাল সিভিল সার্ভিস কমিশনে একজন এক তীব্র প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচনে আমি নির্বাচিত হয়েছি।
নির্বাচিত হয়েছে।
তো আমি সেই কমিশনের মিটিংগুলোতে আমি অংশগ্রহণ করব এবং বাংলাদেশের ভাবমূর্তিকে উজ্জ্বল করার চেষ্টা করব।
Um, আরো একটা জিনিস অনারেবল অ্যাম্বাসেডর, that ধরেন নতুন government coming into the United States, so we know that there are many external forces could put this government under pressure to create pressure on the new interim government. How this government can ease off these kind of pressures? What would you like to say?
আমার কাছে যেটা মনে হয়েছে সেটা যে আমাদের ইন্টারিম যে government led by Doctor Professor Professor Muhammad Yunus, তার মূল শক্তিটা হচ্ছে গিয়া জনগণের সমর্থন, যেটা জনগণের সমর্থনটা, এবং ওনারা অনেকটা সময় বাংলাদেশের হাল ধরেছেন এবং যেখানে আমরা আমি যেটা বলেছি সেটা হচ্ছে বাংলাদেশের প্রচুর চ্যালেঞ্জ এবং অপরচুনিটিস গুলো দেখাচ্ছে, কিন্তু একটা দেশের পিছনে যদি জনগণের ব্যাপক জনগণের ম্যান্ডেট থাকে, সেটা domestically যেভাবে ইতিবাচক দেখা হয়, বিদেশেও কিন্তু সেটা ইতিবাচক দেখা হয় থাকে।
Yes,
এবং আমি স্পষ্টতই যেটা আমাদের মনে হয়েছে, যেটা গত সেপ্টেম্বরে যখন মাননীয় প্রধান উপদেষ্টা নিউ ইয়র্কে আসলেন, আমরা সেই আন্তর্জাতিক সম্প্রদায়ের সমর্থনটা, তার যে সমর্থনটা এক্সপ্রেশনটা আমরা বিভিন্ন কথাবার্তায়, মিটিংয়ে, আচরণে, বক্তব্যের কিন্তু আমাদের আমরা পেয়েছি এবং সেইটাকে আমাদেরকে কাজে লাগাতে হবে, আমাদের ইন্টারনাল যে পাবলিক সাপোর্ট এবং অলসো ইন্টারন্যাশনাল পাবলিক সাপোর্ট।
yes,
এবং আমি বলবো আমাদের interim government led by Professor Yunus is best position to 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 yield benefit from from this
from the international community. আপনাকে ধন্যবাদ দিই এবং আমি আমার সকল প্রবাসী পক্ষে এবং রেমিটেন্স ফাইটার্স অফ বাংলাদেশ, আমাদের প্রবাসী অর্গানাইজেশন যারা মধ্যপ্রাচ্যের প্রবাসীদেরকে আমরা কাজ করি, সেই প্রবাসী সংগঠনের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ যে আপনি রেকর্ড সৃষ্টি করেছেন আপনাদের অফিস, যে উনাকে চার দিনের সফরে সম্ভবত কতটা মিটিং করেছিলেন আপনারা total?
fifty plus.
Fifty plus. It is unprecedented and very historical. আমি জানি না পৃথিবীর কোন রাষ্ট্রপ্রধান এমন ধরনের মানে এই এই আউটস্ট্যান্ডিং কাজটা করেছেন কিনা। এবং প্রিয় দর্শক, এই আমাদের মাননীয় অ্যাম্বাসেডর জনাব আব্দুল মুহিত, উনার নেতৃত্বে, ওনার টিমের নেতৃত্বে ডেপুটি অ্যাম্বাসেডর আছেন, তাদের এই সব এই টিমের এই জাতিসংঘ আমাদের মিশনের নেতৃত্বে কিন্তু উনাকে চার দিনে ফিফটি প্লাস মিটিং করে দিয়েছেন ইন্টারন্যাশনাল, যা ইতিহাস সৃষ্টি করেছে যা বাংলাদেশের জন্য। এবং আপনি একটা সুন্দর কথা বলেছেন, ভিতরে যেহেতু আমরা ডোমেস্টিক্যালি মানে জনগণের যে mandate, it is one of the most strongest force power to eliminate any external force that could put us in pressure. সেটার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আপনার আবারও এই কাজের জন্য যে নিবেদিতভাবে আপনি প্রবাসীদের এবং আজকে আমাদেরকে এনেছেন এবং আপনার যে আন্তরিকতা সুস্পষ্টভাবে সেটা প্রমাণ হয়েছে যে আপনি আসলে দেশকে এবং দেশ প্রবাসীদেরকে নিয়ে কি করতে চান, আপনাদের এই আন্তরিকতা। আমি আমি প্রিয় দর্শক, আমাদের মাননীয় অ্যাম্বাসেডর আছেন, উনি অবসরে চলে যাবেন। আমি তার এই অবসর জীবনে, এবং আমি মনে করি এই অবসর জীবনেও উনি বাংলাদেশের জন্য, বাংলাদেশিদের জন্য, সকল প্রবাসীদের জন্য তা ওনার কাজ অব্যাহত রাখবেন। এবং কারণ উনাদের মতো ডিপ্লোম্যাট বা আমি যদি বলি যে সিভিল সার্ভেন্ট আমাদের বড়ই প্রয়োজন সবসময়। আমি এখান থেকে সরকারকে আমি অনুরোধ করছি, doctor Mohammad Yunus, I do I would like to draw your attention and the foreign adviser, please. আমি মনে করি যে আমাদের এই নিবেদিত প্রাণ এবং ডিপ্লোম্যাটকে আপনারা ভবিষ্যতে কাজে লাগাবেন। Is he is only on six fifty nine, so there are many things he can offer to the nation. Please avail this opportunity. ওনাকে যেন উনি আরো বড়ভাবে যেন বাংলাদেশের জন্য কাজ করতে পারেন, ওনার এক্সপেরিয়েন্সটাকে কাজে লাগাতে পারেন। আপনার last statement to the people of Bangladesh and all প্রবাসী।
Thank you. আমি আমি বিশেষ করে জনাব মাসুমকে, রহমান মাসুম সাহেবকে ধন্যবাদ জানাই আমার সাথে এই কথোপকথনের জন্য এবং এর ভিতর থেকে আমি যদি আপনাদেরকে কোনো একটা বাণী পৌঁছাতে পারি এবং সেই জন্য এই সুযোগটা দেওয়ার জন্য আমি তাদের ধন্যবাদ জানাই। এবং আমি যেটা সবসময় বলি, আমাদের we can not let down আমাদের যারা আমাদের এই জুলাই আগস্টে যারা স্যাক্রিফাইস করেছে বা নতুন বাংলাদেশের জন্য, for Bangladesh two point two, এবং তাদের যাতে তাদের যে স্বপ্নটা, যারা তাদের যে আত্মত্যাগকে ব্যর্থ না করার জন্য আমাদের we have to rise above the differences to combine our national strength. আমরা যে যেখানে আছি, দেশে হোক বিদেশে হোক, যে পেশায় যে কাজেই জড়িত আছি আর থাকি না কেন, আমাদের we have to combine our forces to overcome this time for a better Bangladesh.
Thank you, thank you মাননীয় রাষ্ট্রদূত এবং জাতিসংঘের স্থায়ী মিশনের সকল রাষ্ট্র মাননীয় রাষ্ট্রদূত সহ ডেপুটি রাষ্ট্রদূত সহ যারা আছেন এখানে এই আউটস্ট্যান্ডিং জব এবং বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে থাকেন, আমাদের প্রবাসীদের পক্ষ থেকে, রেমিটেন্স ফাইটার্স অফ বাংলাদেশের পক্ষ থেকে আপনাদেরকে আপনাদের প্রতি আপনাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই এবং আপনাদের সবার উজ্জ্বল ভবিষ্যৎ এবং আপনাদের আপনার অবসর জীবনের শান্তি এবং সমৃদ্ধি এবং সুন্দর জীবন কামনা করি।
ধন্যবাদ আপনাদেরকেও, ধন্যবাদ। সবাই ভালো থাকুন।
আসসালামু আলাইকুম।